অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছাত্র জনতা নিয়ে ৫২ দিনব্যাপী তারুণ্যের উৎসব শুরু হয়েছে মুন্সিগঞ্জে। রোববার সকালে কয়েক শতাধিক মানুষ নিয়ে বর্ণাঢ্য র্যালি করা হয়। পরে কালেক্টরেট মাঠে বেলুন ও পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। এ সময় জেলা প্রশাসক কার্যালয়ের সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক জানান, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই প্রতিপাদ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেমিনার, ওয়ার্কশপ, তারুণ্য মেলা, দেয়ালিকা, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদি নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তারুণ্যের উৎসবকে কেন্দ্র করে, যা চলবে আগামী ৫২ দিন পর্যন্ত।
আমাদের যারা তরুণ সমাজ আছে তারা কি কি করলে তারা আরও উদ্বুদ্ধ হবে, আনন্দিত হবে, সেই জায়গাটা নিয়ে কথা বলা। থেকে আমরা যখন শুরু করব এবং প্রতিটা ক্ষেত্রে এখানে প্রত্যেকটা বিষয় আসবে, আমাদের একদম দেশপ্রেম থেকে শুরু করে একটা মানুষ যখন দেশপ্রেমিক হয় সে তখন খারাপ মানুষ হতে পারে না। আর যখন সে খারাপ মানুষ হবে না তখন সে প্রত্যেকটা ক্ষেত্রে, সে ছাত্র হিসেবে যেমন ভালো করবে, সে যে কোনো পেশাজীবী হিসেবে যেরকম ভালো করবে, একইভাবে সেটা প্রশাসন হোক, সেটা আইন শৃঙ্খলা বাহিনী হোক, সেটা আমাদের আইনজীবীরা হোক, সেটা আমাদের পলিটিক্যাল যারা আছেন যারা হোক, প্রত্যেকে আমরা ভালো দেশপ্রেমিক হলে অবশ্যই আমরা ভালো মানুষ হব এবং প্রত্যেকেই যার যার ক্ষেত্র থেকে তার প্রপার যেটা করবার সেটা করতে পারবো।
কর্মসূচিতে জেলার সিভিল সার্জন ডাক্তার মঞ্জুরুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কাজী হুমায়ুন রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রেজাউল করিম, সরকারি হরগঙ্গা কলেজের সহকারী অধ্যক্ষ কামরুজ্জামান খান, ২৫০ শয্যা বিশিষ্ট মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার দেওয়ান নিজামুদ্দিন আহমেদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.